বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিপ্লবে রূপ নেওয়ার কারণে এবং তার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট সরকারের সরকার প্রধান শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদের সদস্য, দলীয় নেতাকর্মী, চাটুকারদেরকে ফেলে রেখে ভারতে গিয়ে আত্মরক্ষার্থে আশ্রয় গ্রহণ করেছেন। এই আশ্রয় গ্রহণ না করতে পারলে তার অবস্থা হতো রোমানিয়ার চচেস্কুর মতো। আপনারা সকলেই অবগত আছেন, আজ জাতি ১০০ বিলিয়ন ডলার ঋণের বোঝা মাথায় নিয়ে ক্লান্তিকাল অতিক্রম করছে। এই ১০০ বিলিয়ন ডলার ঋণ নিয়েছে আর ৯৪ বিলিয়ন ডলার শেখ হাসিনার চাটুকাররা বিভিন্ন দেশে পাচার করে জমা করেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের ৯টি প্রাইভেট ব্যাংক সুন্দর অবস্থায়, ভালো অবস্থায় আছে, আর বাকি সব প্রাইভেট ব্যাংকগুলো, ব্যক্তি মালিকানাধীন ব্যাংকগুলো রুগ্ন ব্যাংকে পরিণত হয়েছে। তার কারণ কি? তার কারণ হলো যাদেরকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে ব্যাংকের মালিক বানিয়েছে, এই সমস্ত মালিকরা ওই ব্যাংক এবং এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের মালিকরা অবৈধভাবে ঋণ নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং আত্মসাৎ করেছে। ফ্যাসিস্ট হাসিনার অনুগত দালালদের এই দেশে অবৈধ সুযোগ নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ। স্বর্ণ পাচার থেকে শুরু করে সকল প্রকার পাচার, অবৈধ ব্যবসা এবং অবৈধভাবে ব্যবসা পরিচালনা করে, শিল্প পরিচালনা করে আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলের যারা ব্যবসায়ী ছিল, তারা ব্যাংকিং সুবিধা না পাওয়ার কারণে তারা নিঃস্ব হয়ে গেছে। এই অবৈধ সুবিধাভোগীদেরকে চিহ্নিত করার জন্য, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, চাটুকারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। শেখ হাসিনার চাটুকারদের বিষয়ে কিছু কথা উল্লেখ না করলে জাতি অন্ধকারে থেকে যাবে। আপনারা সকলেই জানেন, হাসিনা দেশের মানুষকে বিদ্যুৎ প্রদান করার কথা বলে কুইক রেন্টাল বিদ্যুৎ পদ্ধতি চালু করেছিল এবং তার নিজস্ব চাটুকার ৮২ জনকে এই কুইক রেন্টাল সার্ভিস প্রোভাইডার হিসাবে সুযোগ দিয়েছিলেন এবং তারা তার সময়ে এই পর্যন্ত ১,০৪,০০০ কোটি টাকা শুধু ক্যাপাসিটি চার্জ হিসাবে বিভিন্ন ব্যাংক থেকে ভর্তুকি নিয়েছে। আর তার পাশাপাশি শেখ হাসিনার ভারতীয় চাটুকার এবং ভারতীয় দোসর আদানি গ্রুপকে বিদ্যুৎ খাতে এই 2022 সন পর্যন্ত 1,26,000 কোটি টাকা ক্যাপাসিটি চার্জ প্রদান করেছে এবং এই টাকা প্রদান করে বাংলাদেশকে দেউলিয়াত্বের দিকে ঠেলে দিয়েছে। আপনারা একটা জিনিস নিশ্চয়ই অবগত আছেন, শেখ হাসিনা রূপপুর পরমাণু কেন্দ্র নিয়ে বাহাদুরি করত, কারণ তিনি 11.5 বিলিয়ন ডলার রাশিয়া থেকে ঋণ করে এই রূপপুর পরমাণু কেন্দ্র বাস্তবায়ন করেছেন। একটা বিষয় হয়তো আপনারা জানেন, রাশিয়ার কাছ থেকে সমপরিমাণ টাকা নিয়ে ভারত তারা তিনটি একই ক্যাপাসিটির বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। আর শেখ হাসিনার 11 বিলিয়ন ডলার মানে ভারতের সাথে তুলনামূলকভাবে একই ক্যাপাসিটির তিনটি যেখানে ভারত করেছে, একটি মাত্র বাংলাদেশ করেছে। শেখ হাসিনা 11.5 বিলিয়ন ডলার রাশিয়া থেকে ঋণ নিয়েছে। আমি বোধহয় আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তার কিছু কিছু দোসর যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যারা এই রূপপুর পরমাণু কেন্দ্রে ব্যবসা করে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, অবৈধভাবে ব্যবসা করে হাজার হাজার কোটি টাকার মালিক। আজকে যদি বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু, মেট্রো রেল এবং অন্যান্য বড় বড় প্রকল্পের কথাগুলোর আর্থিক হিসাব আমি আপনাদেরকে দিতে চাই, তাহলে অনেক সময় লেগে যাবে। এটা আমি আরেকদিন আপনাদের সামনে উপস্থাপন করব। দুর্নীতিগ্রস্ত হাসিনা নিজে এবং তার দোসরদেরকে আর্থিক সুবিধা দিতে গিয়ে জাতির ঘাড়ে আজকে মাথাপিছু 1,50,000 টাকা করে ঋণের বোঝা চাপিয়ে গেছে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে শেখ হাসিনার সুবিধাভোগীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা এবং অসাধুভাবে উপার্জিত সমস্ত টাকা বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করার জন্য আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার কিছু সুবিধাভোগী ব্যবসায়ী শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে বিভিন্ন অনুষ্ঠানে স্লোগান দিয়েছেন। এই যে দালালরা, এই দালালরা শেখ হাসিনাকে বিভিন্ন অপকর্ম করার জন্য অর্থ যোগান দিয়েছে, নানাভাবে সহযোগিতা করেছে, মস্তানদেরকে মদত দিয়েছে। তো এই সমস্ত চিহ্নিত দালাল ব্যবসায়ীরা যারা আজকে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে মালিক হয়েছেন, তাদেরকে চিহ্নিত করে তদন্তের মাধ্যমে অবৈধভাবে উপার্জিত টাকা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে আনার জন্য আমি আহ্বান জানাচ্ছি। স্বৈরাচারী হাসিনা অশিক্ষিত নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা এবং মোস্ট ইলিটারেট, যারা রিডিং পড়তে পারে না, এইরকম লোককেও বিভিন্নভাবে পার্লামেন্টে অবৈধভাবে আনছে, যারা লেখাপড়া বলতে যাদের কোনো কিছু নাই, এবং এই জাতীয় সংসদকে কলঙ্কিত করেছে। প্রিয় দেশবাসী, আপনাদের যারা বিভিন্নভাবে সংগ্রাম আন্দোলনের সাথে জড়িত, আপনারা বেশি জানবেন। 52-র ভাষা আন্দোলন, 62-র হামিদুর রহমানের শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, 69-এর গণ আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ এবং 90-তে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বয়স ছিল 16-17 থেকে শুরু করে 25-26 বছর। এর মধ্যেই ছাত্র জনতা বিভিন্ন সময় আন্দোলন করে এই আন্দোলনগুলোকে সফল করেছে এবং বাস্তবায়িত করেছে। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা পুরোধা, জনাব নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ, তাদের বয়স হলো 25-26 বৎসর। তারা মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা নির্বাচিত হয়েছেন। অনেকে আজকে তাদের বয়স নিয়ে সমালোচনা করেন। এই অশিক্ষিত মূর্খ সমালোচকদের অবগতির জন্য আমি একটা জিনিস জানাতে চাই। যারা জানেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদের জানা উচিত যে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ যারা আমাদের উপরে 200 বছর রাজত্ব করেছে, যুক্তরাজ্য। এই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে 1804 সালে 24 বছর বয়সে ওই সময় উইলিয়াম পিট ওই দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। নিজের কথা বলতে লজ্জা লাগে, তারপরেও বলতে হয়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচে এলএলবি অনার্স এলএলএম পাশ করেছি এবং এই ডিগ্রি নেওয়ার পরে 25 বছর বয়সে আমি বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট, যেটা 79 সনে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কনিষ্ঠতম সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলাম। জনাব নাহিদ এবং আসিফ এর উপদেষ্টা নিযুক্ত হওয়ার সমালোচনা না করে তাদের যোগ্যতা এবং জাতির জন্য তাদের অবদানের কথা ভেবে তাদেরকে প্রশংসা করুন, তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনায় সাহায্য করুন। অনেক মূর্খ সমালোচকদের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে দেখেছি। তাদের অবগতির জন্য বলতে চাই, সুপ্রিম কোর্টের রায় নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা সম্পূর্ণ বৈধ অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথম দিন বলেছেন তার পরিবার, তার মা, তার কোনো আত্মীয় স্বজন এই দেশের রাজনীতির সাথে আর জড়িত থাকবে না। এক এক দিন এক এক রকমের প্রলাপ তিনি বলতেই আছেন, কিন্তু তার এই প্রলাপ থেকে গতকাল একটা বিষয় প্রমাণিত হয়েছে, তাদের দোসর প্রধান বিচারপতি এবং তাদের দোসর কিছু বিচারপতিরা সম্মিলিতভাবে এই সরকারের বৈধতা চ্যালেঞ্জ করার জন্য, এই সরকারের বৈধতা নাই বলার জন্য তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল। অবশ্য এটা এই দেশের ছাত্র জনতা মেসেজ পাওয়ার পরে তাদেরকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। এরকম তাদের দোসররা বিভিন্ন জায়গাতে আজকে বসে আছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আজকে তাদের মদতপুষ্ট লোকরা গদিতে বসে আছে। তাদেরকে চিহ্নিত করুন এবং অনতিবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বিতাড়িত করে আপনারা শত্রুমুক্তভাবে এই দেশটাকে পরিচালনা করার সুযোগ নিন। আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দেরকে অনুরোধ করব এবং জাতির কাছে আহ্বান করব, এই অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারের সুযোগ দিন, সহায়তা করুন এবং তাদেরকে উৎসাহ যোগান যাতে তারা একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন পদ্ধতি প্রবর্তন করতে পারে এবং এই দেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত করার জন্য নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠান করতে পারে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। লিবারেল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ।